আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে মাসুদের HR 95 ওষুধ নিয়ে আলোচনা করব। HR 95 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 95 অকাল বার্ধক্য প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। HR 95 ওষুধটি হোমিওপ্যাথিক কেন্ট ফার্মা কপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। একটু বলে রাখি, যেসব ব্যক্তি যুবক কিন্তু তাদেরকে বয়স্ক মতো দেখায়, অকালে তাদের ত্বক পরিবর্তন হয়ে গেছে, ত্বক ঝুলে গেছে, তাদেরই জন্য HR 95 ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। অকাল বার্ধক্য বলতে আমরা কী বুঝি একটু আলোচনা করি। অকাল বার্ধক্য তড়িৎ বার্ধক্য নামে পরিচিত। প্রত্যাশিত সময়ের আগে ত্বক এবং শরীরে বয়স্ক সম্পর্কিত পরিবর্তনের সূত্রপাতকে বোঝায়। সাধারণত লক্ষণগুলির মধ্যে রয়েছে শুকনো রেখা, বলিরেখা, ঝুলে যাওয়া ত্বক এবং ত্বকের স্থিতিস্থাপকতা হ্রাস, সূর্যের সংস্পর্শে আসা, দুর্বল জীবনযাপন পছন্দ, জেনেটিক্স এবং কিছু চিকিৎসা অবস্থার মতো কারণগুলি অকাল বার্ধক্য অবদান রাখতে পারে। HR 95 ওষুধের ব্যবহার। ডার্মাফিট অকাল বার্ধক্যর লক্ষণে এটি ব্যবহার করা হয়। এবার আপনাদের HR 95 ওষুধের কিছু কার্যকারিতা নিয়ে আলোচনা করছি। অকাল বার্ধক্যের লক্ষণ প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি ত্বকের গঠন উন্নত করে এবং বলিরেখা, শুকনো রেখা, ব্রণ, ছোলার ছিদ্র এবং ফ্লাকি ত্বকের আরও বিকাশ প্রতিরোধ করতে সাহায্য করে। আগে বলা আছে এটা একটি কম্বিনেশন পটেন্সি ওষুধ। যেসব ওষুধ HR 95 ওষুধের মধ্যে মিশ্রণ আছে সেটা আপনাদের সঙ্গে সামনে কিছু তুলে ধরার চেষ্টা করছি। যেমন জিঙ্কো বা বিলোবা, moringa oleifera, ginseng, zincum sulph, selenium ইত্যাদি ওষুধ সমন্বয়ে HR 95 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এবার আপনাদের সর্বপ্রথমে জিঙ্কো বিলোবা ওষুধ নিয়ে কিছু আলোচনা করব।
মেলানিন সামগ্রীর সম্পূর্ণ ভারসাম্য বজায় রাখে, হাইপার পিগমেন্টেশনের মতো ত্বকের অবস্থার উন্নতিতে সাহায্য করে। মেরিনাঙ্গা ওলিফেরা, আচ্ছা, মোরিঙ্গা আপনার ত্বকের ব্রণ ও ব্রেক আউট প্রতিরোধ করতে সাহায্য করে, ত্বকের দাগ এবং কালো দাগ, স্পুলাল এবং ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে। জিনসেনোসাইড কোলাজেনের ক্ষয় প্রতিরোধ করে এবং ত্বকের স্থিতিস্থাপকতা ধরে রাখতে সাহায্য করে। জিঙ্কাম সালফ এটি ইউডিই এক্সপোজারের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে বিশেষভাবে রক্ষা করে। এটি নিস্তেজ রং এবং অমসৃণ টেক্সচার এবং হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। সেলিনিয়াম কোলাজেন উন্নত করে, নতুন ত্বকের কোষ পুনর্নির্মাণ করে, দীর্ঘ শুকনো সূর্যের এক্সপোজার থেকে আপনার ত্বককে রক্ষা করে, ত্বক মেরামত করে এবং কোলাজেন উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। এই গেল ওষুধের আলোচনা। এবার এই ওষুধটা যদি এরকম কোনো মানে এরকম সমস্যাগুলো দেখতে পান, সেক্ষেত্রে নিঃসন্দেহে HR 95 ওষুধটি ব্যবহার করলে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। যেসব ব্যক্তি অল্প বয়সে তার বয়স্ক ছাপ পড়ে গেছে, তারাই এই শুধু একমাত্র মানে আপনার HR 95 ওষুধটি ব্যবহার করতে পারেন বা সেবন করতে পারেন। আচ্ছা, ওষুধটা খাবেন কি করে? HR 95 ওষুধ প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ পানি নেবেন, সে পানিতে 15-20 ফোঁটা ওষুধ দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন। শিশুরা 5-7 ফোঁটা ওষুধ, তারাও এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে 3বার খাবেন। অবস্থা বুঝে চিকিৎসক প্রয়োজনে 6 ঘন্টা পর পর দিতে পারেন, কিংবা আরও মানে সময় আপনার সকাল, দুপুর, রাতে কিংবা 2বার দিতে পারেন, সেটা চিকিৎসের এবং রোগের অবস্থার উপর নির্ভর করে ব্যবস্থা নেবেন। আচ্ছা, এই 495 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর আমি বলবো, চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে।
বিশেষ করে যেসব নারী দুগ্ধ মা কিংবা বাচ্চা আছে পেটে, গর্ভবতী মহিলা, বিশেষ করে শুধু তারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আবারও বিস্তারিত জানতে পারবেন। ভিডিও নিচে আমি লিঙ্কটা দিয়ে দেব। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা পুরুষ হোক মহিলা হোক, যারা বন্ধা, নারী বন্ধা, বাচ্চা হচ্ছে না, কিংবা পুরুষের শক্তির কম, যে পরিমাণ থাকার কথা সে পরিমাণ নাই, অনেকে শক্তির জিরো অবস্থা দেখা যায় কিংবা 5 দেখা যায়, একমাত্র তাদেরকে বলছি আমি, তারা বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, বাচ্চা মুখ দেখতে পাননি, তা যদি এখানে আসেন আরোগ্য হোমিওর চিকিৎসা নেন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আমার চ্যানেলটা কে কোন দেশ থেকে কোন জেলা থেকে দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে আবার অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।